আজ একটি গল্প শেয়ার করি আপনাদের সাথে। একবার এক নববিবাহিত স্ত্রীকে বিয়ের পরপরই তার স্বামীর সাথে চলে যেতে হয়েছিল
ক্যালিফোর্নিয়ার মরুভূমি অঞ্চলে।
যেহেতু সে শহরে বেড়ে উঠেছিল, তাই মরুভূমি তার কাছে অত্যন্ত গেয় এবং নিরানন্দ লাগছিল। তাদের যেখানে থাকার ব্যবস্থা হলো সেটা তার কাছে মোটেও সহজ ছিল না। গ্রামে জীর্ণ একটা চালাঘর, ধূসর মরুভূমি, আদিবাসী প্রতিবেশী, স্বভাবতই কেউ আদিবাসী ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না। প্রচণ্ড গরমের মধ্যে অসহায় একাকিত্ব সময় পার করতে লাগলো। এরই মধ্যে যখন তার স্বামী তার কাজের প্রয়োজনে কিছুদিনের জন্য দূরে চলে যেত, তখন সে তার মাকে চিঠি পাঠাত যে অত্যন্ত অদ্ভুত মানুষ আর সংস্কৃতির সাথে মিলে চলতে সে পারছে না, তাই সে বাড়ি ফিরে আসছে। কয়েকদিন পরে তার মায়ের কাছ থেকে উত্তর এলো। সেটাতে লেখা ছিল, দুজন লোক কারাগারে ফটক দিয়ে বাইরে তাকালো, একজন দেখতে পেল কাদা আর অন্যজন আকাশের তারা। এই কয়েকটা শব্দতেই তার অন্তর্দৃষ্টি খুলে গেল। এবার সে তার পরিবেশকে নয়, বরং নিজেকে বদলিয়ে ফেলল। আদিবাসী প্রতিবেশীদের সাথে বন্ধুসুলভ আচরণ শুরু করল। আপন মনে মরুভূমির সৌন্দর্য আবিষ্কার করল। তার পৃথিবী বদলে গেল। অল্প সময়ে তার কাছে এই জায়গাটা মনে হলো এক নতুন জগৎ, এক নতুন পৃথিবী, এক নতুন আনন্দলোক। তো এই থেকে এই শিক্ষাটাই পাওয়া গেল, সময়ের প্রয়োজনে একটু ভালো থাকার আশায় নিজেকে বদলে নিন, উপযোগী করে তুলুন পরিবেশের সাথে।